আরব দেশের বর্তমান ওমান অঞ্চলে আদ নামে এক জাতির বসবাস ছিল। তাদের এক একজনের শরীর ছিল বিশাল আর ছিল দানবীয় শক্তি। তারা পাথর দিয়ে বড় বড় অট্টালিকা তৈরি করেছিল। ধন সম্পদের কোনো কমতি ছিল না। স্থাপত্য শিল্প আর জ্ঞান বিজ্ঞানেও অনেক এগিয়ে ছিল তারা। কিন্তু তাদের শেষ পরিণতি ছিল করুণ ও নির্মম। আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছিলেন গজবের মধ্য দিয়ে। আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালাম থেকে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত বহু শক্তিশালী জাতি পৃথিবীতে প্রেরণ করেন। প্রত্যেক জাতি নিজের যুগের শ্রেষ্ঠ ও শক্তিশালী জাতি বলে দাবি করেছে। তবে সবচেয়ে মারাত্মক ও জঘন্য শব্দ ব্যবহার করেছিল আদ জাতি। তারা নিজেদেরকে আল্লাহ তাআলার চেয়েও শক্তিশালী দাবি করত। নাউজুবিল্লাহ। ইতিহাসের শক্তিশালী গোত্রগুলোর মধ্যে একটি ছিল আদ গোত্র। মাত্র ১৩ পরিবার নিয়ে গঠিত গোত্র হলেও ব্যাপক এলাকা জুড়ে ছিল তাদের দাপট ও শক্ত অবস্থান। তাদের বসতি ছিল আম্মান থেকে শুরু করে হাজরামাউত ও ইয়েমেন পর্যন্ত। সে সময়ের অত্যন্ত সজীব ও শস্য শ্যামলে ভরপুর ছিল তাদের ক্ষেত খামার, ছিল সব ধরনের বাগবাগিচাও। তাদের দৈহিক গঠন ও শক্তি সাহসের কারণে অন্য সবার চেয়ে তারা ছিল স্বতন্ত্র এক জাতি। পবিত্র কোরআনের সূরা হামিমের ১৫ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, অতঃপর আদ জাতি তারা পৃথিবীতে অযথা অহংকার করেছে এবং বলেছে, আমাদের চেয়ে শক্তিধর কে আছে? তারা কি লক্ষ্য করেনি যে আল্লাহ তাদের সৃষ্টি করেছেন? তিনি তাদের অপেক্ষা অধিক শক্তিধর। বস্তুত তারা আমার নিদর্শনাবলী অস্বীকার করেছে। আদ জাতি ছিল মূর্তি পূজারী ও অহংকারী। মূর্তি পূজা সহ তারা আরও নানা অপকর্মে লিপ্ত ছিল। হজরত হুদ আলাইহিসসালাম তাদের মূর্তি পূজা ছেড়ে আল্লাহ তাআলার একত্ববাদের অনুসরণ করতে এবং সব ধরনের অত্যাচার উৎপীড়ন বর্জন করে ন্যায় ও সুবিচারের পথ ধরতে বলেছিলেন। কিন্তু তারা নিজেদের ঐশ্বর্যের মোহে নিমজ্জিত হয়ে হুদ আলাইহিসসালামের আহ্বান উপেক্ষা করে তাকে মিথ্যুক ও বোকা বলে উপহাস করতে লাগল। সূরা আরাফের ৬৫ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আদ জাতির কাছে ওদের ভাই হুদকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা কেবল আল্লাহর উপাসনা করো, তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই। তোমরা কি সাবধান হবে না? আদ জাতির প্রধানদের ও হুদ আলাইহিসসালামের মধ্যে কথোপকথন সম্পর্কে পবিত্র কোরআনের সূরা আরাফের ৬৬ হতে ৭০ নম্বর আয়াত পর্যন্ত আরও এসেছে। তার সম্প্রদায়ের প্রধানগণ যারা অবিশ্বাস করেছিল, তারা বলেছিল, আমরা তো দেখছি তুমি একজন নির্বোধ এবং তোমাকে আমরা তো একজন মিথ্যাবাদী মনে করি। সে বলল, হে আমার সম্প্রদায়, আমি নির্বোধ নই, আমি তো বিশ্বজগতের প্রতিপালকের প্রেরিত একজন রসুল। আমি আমার প্রতিপালকের বাণী তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি এবং আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী।
তোমরা কি আশ্চর্য বোধ করছো যে তোমাদেরই একজনের মাধ্যমে তোমাদের প্রতিপালকের কাছ থেকে তোমাদের কাছে উপদেশ এসেছে, যাতে সে তোমাদের সতর্ক করে? স্মরণ করো, আল্লাহ তোমাদেরকে নুহের সম্প্রদায়ের পরে তাদের স্থলাভিষিক্ত করেছেন এবং তোমাদের অবয়ব ও শক্তিতে সমৃদ্ধ করেছেন। সুতরাং তোমরা আল্লাহ তাআলার অনুগ্রহ স্মরণ করো, হয়তো তোমরা সফল কাম হবে। তারা বলল, তুমি কি আমাদের নিকট এ উদ্দেশ্যে এসেছ যে আমরা যেন শুধু আল্লাহর উপাসনা করি এবং আমাদের পূর্বপুরুষগণ যার উপাসনা করত তা বর্জন করি? সুতরাং তুমি সত্যবাদী হলে আমাদেরকে যে আযাবের ভয় দেখাচ্ছ তা আনয়ন করে দেখাও। এরপর আবারও আদ জাতিকে আল্লাহর পথে ফিরে আসার আহ্বান জানান হুদ আলাইহিসসালাম। সূরা শুআরার ১২৮ থেকে ১৩৬ নম্বর আয়াতে এসেছে, তোমরা কি প্রতিটি উঁচু স্থানে অনর্থক সৌধ নির্মাণ করছো না? তোমরা বড় বড় প্রাসাদ নির্মাণ করছো যেন সেখানে চিরকাল বসবাস করবে। যখন তোমরা দুর্বল শ্রেণীকে কাউকে আঘাত করো, তখন সেই আঘাত হয় নিষ্ঠুর জালেমদের মতো। তোমরা আল্লাহকে ভয় করো এবং তার আনুগত্য করো, আর ভয় করো সেই মহান সত্তাকে যিনি তোমাদেরকে সাহায্য করেছেন এমন কিছু দিয়ে যা তোমরা জানো। তিনি তোমাদের দান করেছেন গবাদি পশু ও সন্তান সন্ততি এবং উদ্যান ও ঝর্ণা। আমি তো তোমাদের জন্য মহাদিবসের শাস্তির আশঙ্কা করছি। জবাবে আদ জাতির নেতারা বলল, তুমি উপদেশ দাও বা না দাও, সবই আমাদের জন্য সমান। অহংকার আদ জাতির হৃদয়ে মোহর মেরে দিয়েছিল, তাদের জ্ঞানকে শূন্য করে ফেলেছিল। অহংকার তাদের ভেতরটা একদম নষ্ট করে ফেলেছিল। তাদের কৃতকর্মের শাস্তি হিসেবে আল্লাহ তাআলা গজব নাজিল করেন। শুরুতে অনাবৃষ্টি দেন, টানা ৩ বছর বৃষ্টিপাত তখন বন্ধ ছিল। তাদের শস্যক্ষেত উজাড় হয়ে যায়, বাগান পুড়ে ছারখার হয়ে যায়, প্রচণ্ড দুর্ভিক্ষ দেখা দেয়। তবুও তাদের মন নরম হয়নি। এমন পরিস্থিতিতেও তারা কুফরিতে অটল থাকে। একদিন হঠাৎ তারা আকাশে লাল, সাদা ও কালো রঙের মেঘ দেখতে পায়। এতে তারা খুশিতে লাফিয়ে ওঠে। গায়েব থেকে আওয়াজ আসে, এর মধ্যে যে কোনো একটা মেঘ বেছে নাও। তারা কালো মেঘ বেছে নেয়, কিন্তু ওই কালো মেঘের আড়ালেই ছিল আল্লাহ তাআলার গজব। আদ জাতির লোকেরা গজবের আড়ালে থাকা সেই কালো মেঘকে স্বাগত জানিয়ে বলল, এটি আমাদের বৃষ্টি দেবে। জবাবে বলা হয়, বরং এটা সেই বস্তু যা তোমরা তাড়াতাড়ি চেয়েছিলে। এটা বায়ু, এতে রয়েছে শাস্তি। এটি তার পালনকর্তার আদেশে সবকিছুকে ধ্বংস করে দেবে। ফলে অবশেষে পরদিন ভোরে আল্লাহ তাআলার চূড়ান্ত গজব নেমে আসে তাদের উপর। ৭ রাত্রি এবং ৮ দিন ব্যাপী অনবরত ঝড় তুফান বইতে থাকে। মেঘের বিকট গর্জন ও বজ্রপাতে বাড়ি ঘর সবকিছু ধ্বংস হয়ে যায়। প্রবল ঘূর্ণিঝড়ে গাছপালা সব উপড়ে যায়। মানুষ ও জীববস্তু শূন্যে উত্থিত হয়ে সজোরে জমিনে পতিত হতে থাকে। আর কাফেরদের হাড়গোড় একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, হজরত হুদ আলাইহিসসালাম এবং তার সাথীরা একটা কুঁড়ে ঘরে আশ্রয় নিলেও এই প্রচণ্ড ঝড় ঝাপটাতে তাদের কিছুই হয়নি। তারা ছিলেন সম্পূর্ণ অক্ষত। মূলত আল্লাহ তাআলা নিজেই ছিলেন তাদের রক্ষাকর্তা।
আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রতিপালকের শাস্তি ও ক্রোধ তো তোমাদের ওপর নির্ধারিত হয়েই আছে, তবে কি তোমরা আমার সঙ্গে বিতর্কে লিপ্ত হতে চাও এমন কতকগুলি নাম সম্বন্ধে যার নামকরণ তোমরা ও তোমাদের পিতৃপুরুষরা করেছে এবং সে সম্বন্ধে আল্লাহ কোনো সনদ পাঠাননি? সুতরাং তোমরা প্রতীক্ষা করো, আমিও তোমাদের সঙ্গে প্রতীক্ষা করছি। তোমরা কাউকে বৃষ্টির দেবতা, কাউকে বায়ুর দেবতা, কাউকে ধন সম্পদের দেবতা, আবার কাউকে রোগের দেবতা বলে থাকো, অথচ তাদের কেউই মূলত কোনো জিনিসের স্রষ্টা কিংবা প্রতিপালক নয়। এরপর হুদ ও তার সঙ্গীদেরকে আমার দয়াতে উদ্ধার করেছিলাম এবং আমার নিদর্শনসমূহকে যারা মিথ্যা মনে করেছিল এবং যারা অবিশ্বাসী ছিল তাদেরকে নির্মূল করেছিলাম। আল্লাহ তাআলা পৃথিবীর সেরা শক্তিধর আদ জাতিকে এভাবেই গজবের মাধ্যমে ধ্বংস করে দেন। আদ জাতির যে অবস্থান ছিল সেই এলাকাগুলো মরুভূমিতে পরিণত হয়ে গিয়েছে। বৃষ্টি আল্লাহ তাআলার রহমত, খরা বা অনাবৃষ্টি আল্লাহ তাআলার গজব। যখন অনাবৃষ্টি আর গরম বাতাস বইতে থাকবে তখন বেশি বেশি ইস্তেগফার করা মমিনের বৈশিষ্ট্য। বর্তমান যুগেও এসবের দৃষ্টান্ত দেখতে পাওয়া যায়। এ যুগেও লোকেরা কাউকে বিপদমোচনকারী বলে থাকে, অথচ বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতাই তার নেই। লোকেরা কাউকে ধন সম্পদ ভাণ্ডার দানকারী বলে অভিহিত করে থাকে, অথচ তার কাছে কাউকে দান করার মতো কোনো ধনভাণ্ডার নেই। আল্লাহর বান্দারা অতীত ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ১৭টি সূরায় ৭৩টি আয়াতে হুদ আলাইহিসসালাম এবং আদ জাতি সম্পর্কে আলোচনা করেছেন, যাতে শিরক ও অহংকারের পরিণতি কি হয় তা ভেবে যুগে যুগে বান্দারা আরও সতর্ক হতে পারে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আদ জাতির এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।